নমস্কার বন্ধুরা, আজকে আমাদের কাছে যে ভিডিওটা নিয়ে এসেছি সেটি হলো তারাপীঠ ভ্রমণ, অর্থাৎ মহাপীঠ তারাপীঠ। সেখানে আপনারা 1299 টাকায় প্যাকেজে চারটি জায়গায় ঘুরতে পারবেন। নাম্বার 1 তারাপীঠ, বক্রেশ্বর, পাথরচাপুড়ি এবং ইস্কন মন্দির। তারিখটা আমাদেরকে বলে দিই, ইংরাজির 5ই মার্চ 2025 বুধবার, বাংলায় 20 ফাল্গুন 1431 সন এবং ফেরার দিন সেটি হলো ইংরাজির 6ই মার্চ 2025 বৃহস্পতিবার, বাংলার 21শে ফাল্গুন 1431 সন। দুদিন এবং এক রাত, মাত্র 1299 টাকায় দুদিন এক রাত, সঙ্গে সুপার টুপার লাক্সারি বাসে আপনারা যেতে পারবেন। তাই বেশি দেরি না করে আমাদের সাথে যোগাযোগ করুন। 1299 টাকায় শুধু যে দুদিন এক রাত্রি, এটাও যেরকম বড় কথা, তার সাথে আপনারা পাচ্ছেন থাকা খাওয়ার সুব্যবস্থা থাকিবে, কোনো সমস্যা হবে না। যখনই আপনারা বাসে উঠবেন তখন থেকে পুরো দায়িত্ব আমাদের, খাওয়া থেকে শুরু করে থাকা থেকে শুরু করে সমস্ত খরচা আমাদের, ঠিক আছে? যারা যারা আগ্রহী থাকবেন তাড়াতাড়ি আমাদের সাথে যোগাযোগ করুন। সঙ্গে মোবাইল নাম্বার আমাদেরকে আমি বলে দিই, 6295844592। আরেকটা মোবাইল নাম্বার 9800258901 এবং তৃতীয় যে মোবাইল নাম্বারটা 9932444938 এবং চতুর্থ যে মোবাইল নাম্বারটা 9064276270। এই চারটি মোবাইল নাম্বার দেওয়া আছে। এই চারটি মোবাইল নাম্বারে আপনারা যোগাযোগ করুন এবং ওনাদের সাথে যোগাযোগ করে আপনারা আমাদের তারাপীঠ ভ্রমণের উদ্দেশ্যে চলুন। এখানে আরেকটা জিনিস আপনাদেরকে যে বলে দিই, সেটা হচ্ছে 5 বছরের ঊর্ধ্বে যে সমস্ত বাচ্চারা আছে তাদেরকে তো টাকা লাগবে, 5 বছরের নিচে যারা আছে তাদের শুধুমাত্র খাওয়ার টাকাটা লাগবে, তাদের অন্য কিচ্ছু টাকা লাগবে না, ঠিক আছে? তো আরেকবার আমাদের এই জায়গাটা বলে দিই, সেটা হচ্ছে তারাপীঠ, বক্রেশ্বর, পাথরচাপুড়ি এবং ইস্কন মন্দির, মাত্র 1299 টাকায় যেতে পারছেন। বাস ছাড়িবার স্থান হলো দামনড়ি পোস্ট অফিস। বাস ছাড়িবার জায়গা হলো দামনড়ি পোস্ট অফিস এবং যেদিন ছাড়া হবে 5ই মার্চ ভোর 5টার সময়, ঠিক আছে? তো আপনারা 1299 টাকায় এত সুন্দর একটা প্যাকেজ পাচ্ছেন, আশা করি আপনাদেরও যাবার আগ্রহ থাকবে। তো ধন্যবাদ সকলকে, নমস্কার।